দুইবার আমরা যে যে সেক্টরে কাজ করতে পারি, বিশেষ দুইবার বিশেষ সার্কুলার দিতে হবে। আমাদের এই দাবিগুলো আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। আমাদের কর্মসূচি লাগাতার কর্মসূচি, আমাদের কর্মসূচির ভাষণ চেঞ্জ হবে, কিন্তু আমাদের কর্মসূচি চলমান থাকবে। সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা আমাদের সাথে আজকে দেখা করার কথা থাকলেও তিনি দেখা করেন নাই, তিনি ব্যস্ততা দেখিয়ে আমাদেরকে সময় দেন নাই। আগামীকাল নাকি সময় দিবেন বলেছেন, কিন্তু আমাদের দাবি সম্পূর্ণ আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের লাগাতার কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আপনাদের কি কি দাবি এবং সংক্ষেপে যদি বলতেন দাবিগুলো।
আমাদের এক নম্বর দাবি হচ্ছে প্রধান উপদেষ্টা নির্বাহী ক্ষমতা, আমরা যারা আন্দোলন করতেছি, ন্যূনতম আমরা যারা রাজপথে আছি আমাদেরকে নির্বাহী ক্ষমতায় চাকরির ব্যবস্থা করতে হবে এবং চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ করতে হবে এবং দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের শ্রুতিলেখক নীতিমালা নতুন করে প্রণয়ন করতে হবে এবং দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের যে শিক্ষা কার্যক্রম, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানে আমাদেরকে শর্তহীনভাবে নিয়োগ দিতে হবে এবং এই দাবিগুলো আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
এবং এই এই যে আপনারা এখানে যারা আসছেন সবাই কি দৃষ্টি প্রতিবন্ধী নাকি সব রকমের প্রতিবন্ধী?
আমাদের এখানে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের পাশাপাশি শারীরিক প্রতিবন্ধী এবং সকল ধরনের প্রতিবন্ধী ব্যক্তিরা রয়েছেন। আমরা আমাদের জন্য যেই ধরনের প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যেই ধরনের উপযোগী কাজ আছে সেই কাজগুলোকে শনাক্তকরণের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রদান করা হোক, এটাই আমরা চাই।
আপনাদের তো প্রতিবন্ধী একটা কোটা অব্যাহত আছে অলরেডি, এর বাইরে কি আপনারা কি ধরনের ইয়ে
জি, আমাদের জন্য বর্তমানে যেই ধরনের কোটা একটি আদালতের রায়ের মাধ্যমে দেওয়া হয়েছিল, সেখানে হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তি এবং যারা হিজড়া জনগোষ্ঠী তৃতীয় লিঙ্গ, তাদের জন্য তাদের সমন্বয়ে দুই শ্রেণীর জন্য এক পার্সেন্ট কোটা, তার মানে আমরা আধা পার্সেন্ট কোটা পাচ্ছি। আবার যে কোটাটা কোনোভাবে প্রয়োগ হচ্ছে না, অকার্যকর। আমরা কোটা ব্যবস্থার চেয়ে আমরা আমাদেরকে বিশেষ ব্যবস্থার মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে, সেটি আমরা প্রায়োরিটি দিচ্ছি।
কিছু বলবেন? আর কিছু বলবেন?
জি না, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা সাংবাদিক সমাজ যদি আমাদের পাশে থাকেন, আমাদের মনের কথাগুলো, আমাদের চাওয়াগুলো আপনারা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছিয়ে দিবেন, সেই আহ্বান এবং অনুরোধটুকু আপনাদের প্রতি রাখছি।